দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নবম পরিচ্ছেদ চতুর্থ দর্শন নরেন্দ্র ভবনাথ প্রভৃতির সঙ্গে আনন্দ তাহার পরদিনও ছুটি ছিল বেলা তিনটার সময় মাস্টার আবার আসিয়া উপস্থিত ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন মেঝেতে মা সেখানে নরেন্দ্র ভবনাথ আরও দুই একজন বসিয়া আছেন কয়টি ছোকরা উনিশ কুড়ি বৎসর বয়স ঠাকুর সহস্যবদন ছোট তপ্তাপসের বসিয়া বসিয়াছেন আর ছোকরাদের সহিত আনন্দে কথাবার্তা কহিতেছেন মাস্টার ঘরে প্রবেশ করিতেছেন দেখিয়াই ঠাকুর উচ্চহাস্য হাস্য করিয়া ছোকরাতে বলিয়া উঠিলেন ওই আবার এসেছে বলিয়াই হাস্য সকলে হাসিতে লাগিল মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া বসিলেন আগে হাত জোর করিয়া দাঁড়াইয়া প্রণাম করিতেন ইংরেজি পড়া লোকেরা যেমন করে কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে শিখিয়াছেন তিনি আসন গ্রহণ করিলে শ্রীরামকৃষ্ণ কেন হাসিতেছিলেন তাহাই নরেন্দ্রাদি ভক্তদের বুঝাইয়া দিতেছেন দেখো একটা ময়ূরকে বেলা চারিটার সময় আফিম খাইতে দিচ্ছিল তারপর দিন ঠিক চারিটার সময় ময়ূরটা উপস্থিত আফিমের মৌতা ধরেছিল ঠিক সময়ে আফিম খেতে এসেছে সকলের হাস্য মাস্টার মনে মনে ভাবিতেছেন ইনি ঠিক কথাই বলিতেছেন বাড়িতে যাই কিন্তু দিবানিশী ইহার দিকে মন পড়িয়া থাকে কখন দেখিব কখন দেখিব এখানে কে যেন টেনে আনলে মনে করলে অন্য জায়গায় যাবার জো নাই এখানে আসতেই হবে এইরূপ ভাবিতেছেন ঠাকুর এদিকে ছোকরাগুলির সহিত অনেক ফস্টিনাস্টি করিতে লাগিলেন যেন তারা সমবয়স্ক হাসি লহরী উঠিতে লাগিল যেন আনন্দের হাট বসিয়াছে মাস্টার অবাক হইয়া এই অদ্ভুত চরিত্র দেখিতেছেন ভাবিতেছেন ইহারই কি পূর্ব দিনের সমাধি ও অদৃষ্ট পূর্ব প্রেমানন্দ দেখিয়াছিলাম সেই ভিত্তি কি আজ প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন ইনি কি আমার প্রথম দিনে উপদেশ দিবার সময় তিরস্কার করিয়াছিলেন ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন ইনি কি সাকার নিরাকার তুই সত্য বলেছিলেন ইনি কি আমায় বলেছিলেন যে ঈশ্বরই সত্য আর সংসারের সমস্তই অনিত্য ইনি কি আমায় সংসারে দাসীর মতো থাকতে বলেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দ করিতেছেন ও মাস্টারকে এক একবার দেখিতেছেন দেখিলেন তিনি অবাক হইয়া বসিয়া আছেন তখন রামলালকে সম্বোধন করিয়া বলিলেন দেখো এর উমের একটু বেশি কি না তাই একটু গম্ভীর এরা এত হাসি করছে কিন্তু এ চুপ করে বসে আছে মাস্টারের বয়স তখন সাতাশ বৎসর হইবে কথা কহিতে কহিতে পরম ভক্ত হনুমানের কথা উঠিল হনুমানের পট একখানি ঠাকুরের ঘরের দেওয়ালে ছিল ঠাকুর বলিলেন দেখো হনুমানের কি ভাব ধন মান সুখ কিছুই চায় না কেবল ভগবানকে চায় যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে তখন মন্দিরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগল ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয় কিন্তু হনুমান ভুলভাত ছেলে নয় সে বললে শ্রীরাম কল্পতরু আমার কি ফলের অভাব পেয়েছি যে ফল সফল মুখ্য ফলের বৃক্ষ রাম হৃদয়ে শ্রীরাম কল্পতরু মূলে বসে রই যখন যে ফল বাঁচা সেই ফল প্রাপ্ত হই ফলের কথা কই ধনী ও ফল গ্রাহক নই যাব তোদের প্রতিফল যে দিয়ে সমাধি মন্দিরে ঠাকুর এই গান গাইতেছেন আবার সেই সমাধি আবার নিষ্পন্দ দেহ স্তিমিত লোচন দেহস্থির বসিয়া আছেন ফটোগ্রাফির যেরূপ ছবি দেখা যায় ভক্তেরা এই মাত্র এত হাসিঘুশি করিতেছিলেন এখন সকলে এক দৃষ্টি হইয়া ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করিতেছেন সমাধি অবস্থা মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করিলেন অনেকক্ষণ পরে ওই অবস্থার পরিবর্তন হইতেছে দেহ শিথিল হইল মুখ সহস্য হইল ইন্দ্রিয়গণ আবার নিজে নিজের কার্য করিতেছে চক্ষের দিয়া আনন্দাশ্রু বিসর্জন করিতে করিতে ঠাকুর রাম নাম এই নাম উচ্চারণ করিতেছেন মাস্টার ভাবিতে লাগিলেন এই মহাপুরুষই কি ছেলেদের সঙ্গে ফজকিমি করিতেছিলেন তখন যেন পাঁচ বছরের বালক ঠাকুর পূর্ববৎ প্রকৃতিস্থ হইয়া আবার প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন মাস্টারকে ও নরেন্দ্রকে সম্বোধন করিয়া বলিলেন তোমরা দুজনে ইংরেজিতে কথা কও ও বিচার করো আমি শুনব মাস্টার ও নরেন্দ্র উভয়ে এই কথা শুনিয়া হাসিতেছেন দুজনে কিছু কিছু আলাপ করিতে লাগিলেন কিন্তু বাংলাতে ঠাকুরের সামনে মাস্টারের বিচার আর সম্ভব নয় তাহার তর্কের ঘর ঠাকুরের কৃপায় একরকম বন্ধ আর কিরূপে তর্ক বিচার করিবে ঠাকুর আরেকবার জিদ করিলেন কিন্তু ইংরেজিতে তর্ক করা হইল না